দর্শক, ভিডিও শুরুতেই বলছি আজকের এই ভিডিওটি কিছুটা লং হবে, কেননা অন্যের কোনো অডিও যদি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে যান সেক্ষেত্রে আপনাদেরকে অনেক কাজ করতে হবে এবং সেই অডিওটিকে বিভিন্নভাবে ফিল্টারিং এবং এডিটিং করতে হবে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিও থেকে কিছুটা শিখতে পারবেন। গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে মোবাইলের মাধ্যমে কোরআন তেলাওয়াতের ভিডিও তৈরি করবেন। সেই ভিডিওতে আমি আপনাদেরকে একটি অ্যাপসের সন্ধান দিয়েছিলাম এবং অ্যাপসটির মাধ্যমে আপনাদেরকে অডিও নিতে বলেছিলাম। তবে বর্তমানে সেই অ্যাপসটি বলুন কিংবা বিভিন্ন অ্যাপস রয়েছে, যেই অ্যাপসগুলো থেকে যদি আপনি অডিও ইউজ করেন তাহলে আপনার ভিডিওতে কপিরাইট আসে। দর্শক, এই বিষয়টি নিয়ে মূলত আমি অনেকদিন আগে থেকেই ভিডিও তৈরি করার চেষ্টা করছি, কিন্তু সময় স্বল্পতার কারণে পারছি না। অনেকেই আমাকে ফেসবুকে এবং ইউটিউবের কমেন্টে জানিয়েছেন যে আপনারা কিভাবে অডিও ইউজ করবেন সেটি জানতে চান। আমার এখানে অলরেডি দুইটি কোরআন শরীফের অ্যাপস দেখতে পাচ্ছেন। এই অ্যাপসগুলো এখন আর বর্তমানে কার্যকরী না। তবে এখান থেকে আপনারা যে বাংলা লেখা বা বাংলা উচ্চারণ বা আরবি রয়েছে সেগুলো কিন্তু নিতে পারবেন, সেখানে কোনো কপিরাইট আসবে না। এখন আপনাকে কপিরাইট ফ্রি অডিও ডাউনলোড করার জন্য ইউটিউবে চলে যেতে হবে এবং ইউটিউব থেকে কপিরাইট ফ্রি অডিও ডাউনলোড করতে হবে। এরপর সেই অডিওটি আপনাদেরকে এডিটিং করতে হবে। এডিটিং করে দেন আপনার ভিডিওতে অ্যাটাচ করতে হবে। সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখাই। তার আগে আপনাদেরকে দেখাই কিভাবে ইউটিউব থেকে কপিরাইট ফ্রি অডিও ডাউনলোড করবেন। এর জন্য আপনারা ইউটিউবে প্রথমে প্রবেশ করবেন। ইউটিউব অ্যাপসে প্রবেশ করার পর সার্চ বারে আপনি যেই সূরাটি নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই সূরাটির নাম লিখবেন। যেমন আমি সূরা ফাতিহা লিখব, সূরা ফাতিহা কপিরাইট ফ্রি, এরকম আপনার সূরাটি লিখে কপিরাইট ফ্রি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে অনেকগুলো ভিডিও চলে আসবে। এখানে ভিডিও টাইটেলে কিন্তু কপিরাইট ফ্রি লেখা রয়েছে, কিন্তু আদৌ কি এগুলো কপিরাইট ফ্রি কিনা অনেকেই এই বিষয়টি জানেন না, কিভাবে ইউটিউবে কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করতে হয়। এর জন্য আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন, দেন সার্চ ফিল্টারে ক্লিক করবেন। সার্চ ফিল্টারে ক্লিক করার পর ক্রিয়েটিভ কমন নামে অপশন দেখতে পাবেন। দেন আপনি ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করবেন। ক্রিয়েটিভ কমন্স এমন একটি অপশন, যখন আপনার ভিডিও আপলোড করবেন তখন এ ধরনের একটি অপশন পাবেন এবং সেখানে ক্লিক করলে কিন্তু এই ক্রিয়েটিভ কমন অপশনটি চলে আসে। কোনো ভিডিও এডিটর যদি ভিডিও আপলোড করার আগে এই অপশনটি সিলেক্ট করে তাহলে তার সেই ভিডিওটি পাবলিক স্পেসে বা ইউটিউব প্ল্যাটফর্মে যে কেউ ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো কপিরাইট ফ্রি আসবে না। এই জন্য আপনি এই অপশনটি সিলেক্ট করবেন, তাহলে যতগুলো ইউটিউবার রয়েছে বা যতগুলো ভিডিও ক্রিয়েটর রয়েছে যাদের ভিডিওটি এভাবে তৈরি করেছে এবং সবাইকে পাবলিক স্পেসে শেয়ার করার অনুমতি দিয়েছে, তাহলে সেই ধরনের ভিডিওগুলো চলে আসবে এবং সেই ধরনের ভিডিও থেকে আপনারা আপনার পছন্দ অনুযায়ী ডাউনলোড করবেন। ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করার পর অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর এখানে যতগুলো ভিডিও দেখতে পারবেন সবই কিন্তু কপিরাইট ফ্রি এবং সেই ভিডিওগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এখন যদি আপনারা ভিডিওটি ওপেন করেন, ওপেন করার পর এখানে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর তার যে ভিডিও ডিসক্রিপশনটি রয়েছে সেখানে চলে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে চলে আসার পর নিচে দেখতে পারবেন যে লাইসেন্স নামে অপশন রয়েছে এবং লাইসেন্সে লেখা রয়েছে creative common attribution licence reuse allowed, অর্থাৎ তার যে ভিডিওটি রয়েছে সেটি কিন্তু রিইউজ করতে পারবে যে কেউ। এখন আপনি এই অডিওটি ডাউনলোড করবেন। অডিওটি ডাউনলোড করার জন্য আপনি ইজিলি যে কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন অথবা ভিডমেট অ্যাপস থেকেও ডাউনলোড করতে পারবেন। কিভাবে ইউটিউবের একটি ভিডিও ডাউনলোড করতে হয় সেটি অলরেডি আমি একটি ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেনি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি ডাউনলোড করেছি। এই ভিডিওটি ডাউনলোড করার পর এখন আপনি ইনশট অ্যাপসে চলে যাবেন। যারা এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপ নেই, এক্ষেত্রে ইজিলি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। ইনশট অ্যাপসটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। অলরেডি যাদের ইনস্টল রয়েছে কিন্তু আপডেট করা নেই, সেক্ষেত্রে আপনারা জাস্ট গুগল প্লে স্টোরে গিয়ে ইনশট লিখে সার্চ করে অ্যাপসটিতে চলে আসবেন। তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা দেখতে পাবেন। দেন আপনি অ্যাপসটি আপডেট করে নেবেন অথবা আপনার সেটিংস থেকে অ্যাপ সেটিংসে গিয়েও আপডেট করে নিতে পারেন। অ্যাপসটি আপডেট বা ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। তার আগে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছেন সেটির রিনেম পরিবর্তন করবেন এবং অফলাইনে এটির ট্যাগ পরিবর্তন করবেন। অফলাইনে ট্যাগ পরিবর্তনের ক্ষেত্রে যদি আপনি কম্পিউটার ব্যবহার করেন সেক্ষেত্রে প্রপার্টিজে গিয়ে ইজিলি অফলাইনে ট্যাগ পরিবর্তন করতে পারেন, যেটি আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। তবে মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি ট্যাগ পরিবর্তন করতে পারবেন। প্রথমত আপনারা আপনার ভিডিওর যে ফাইল রিনেম রয়েছে সেটিকে পরিবর্তন করবেন। এর জন্য আমি আপনাদেরকে আমি যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিওটি ওপেন করলাম এবং সবার মোবাইলে রিনেম পরিবর্তন করা যায় সেটি সবাই মোটামুটি জানেন। রিনেমে এসে পূর্বে আমি যে ভিডিওটি ডাউনলোড করেছি সেটির রিনেম ছিল এটি, এটিকে আমি কেটে দিব। কেটে দিয়ে আমার ইচ্ছা অনুযায়ী একটি রিনেম দিব। জাস্ট আমি এখানে লিখলাম ফাতিহা, লিখে রিনেমটি পরিবর্তন করলাম। শুধু রিনেম পরিবর্তন করলে হবে না, অফলাইনে এই ভিডিওটির ট্যাগ পরিবর্তন করতে হবে। অফলাইনে ট্যাগ পরিবর্তন করার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন এফ স্টপ। এফ স্টপ লিখলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। এই অ্যাপসটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আজকে বলছি না, এর পরের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এসইও করতে হয়। এসইওর সিরিজ ভিডিওতে আমি আপনাদের এই অ্যাপসটি সম্পর্কে আরো বিস্তারিত জানাবো। অ্যাপসটি ডাউনলোড ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন হয়ে গেলে আপনি যে ভিডিওটির রিনেম পরিবর্তন করেছেন সেই ভিডিওটি ওপেন করুন।
ভিডিওটি ওপেন করার পর ওপেন মিডিয়া ভিউয়ারে ক্লিক করুন। ওপেন মিডিয়া ভিউয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগের একটি চিহ্ন রয়েছে, দেন ট্যাগের চিহ্নে ক্লিক করবেন। ট্যাগ পরিবর্তন করার জন্য এখানে সার্চ অর অ্যাড ট্যাগ এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর সাপোজ আমি এখন লিখলাম ফাতিহা, অর্থাৎ আপনারা ইউটিউবের ক্ষেত্রে যে ট্যাগগুলো ব্যবহার করেন সেই ট্যাগগুলোই এখানে লিখবেন। একটি একটি করে ট্যাগ লেখার পর এভাবে অ্যাড করবেন। অ্যাড করার পর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করলে কিন্তু সেই ট্যাগটি এখানে অ্যাড হয়ে যাবে। এভাবে অনেকগুলো ট্যাগ এখানে অ্যাড করতে পারবেন, 20 থেকে 25টি কিংবা তারও বেশি অ্যাড করতে পারেন। এখানে প্রত্যেকটি ট্যাগ আলাদা আলাদা লিখবেন। আলাদা আলাদা লিখে আপনার ইচ্ছে অনুযায়ী এখানে ট্যাগগুলো পরিবর্তন করবেন। এখন আমি বাংলায় লিখব ফাতিহা, দেন এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে, তাহলেই ট্যাগটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর জন্য অলরেডি আমি এখানে 7টি থেকে 8টি ট্যাগ পরিবর্তন করেছি। এখন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আপনি এখানে স্টারে ক্লিক করুন, দেন এখানে 5 স্টার রিভিউ দিন, লাভ চিহ্নে ক্লিক করুন। ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করার পর এখন আপনি চলে আসুন। এখন আপনি ইনশট অ্যাপসে প্রবেশ করবেন। ইনশট অ্যাপসে প্রবেশ করার পর ভিডিও আইকনে ক্লিক করবেন এবং আপনি যে কপিরাইট ফ্রি ভিডিওটি ডাউনলোড করেছেন, যেটি আমি অলরেডি আগের ভিডিওতে দেখেছি, সেই ভিডিওটি নেবেন। ভিডিওটি নেওয়ার জন্য এখানে প্লাস নিয়ে ক্লিক করবেন। ভিডিওটি নেওয়ার পর প্রথমে ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। এর জন্য ক্যানভাস অপশনে ক্লিক করবেন এবং ইউটিউবের স্ট্যান্ডার্ড সাইজ 16:9 এই অপশনটি সিলেক্ট করতে পারেন, অথবা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি সাইজ নিতে পারেন। সাইজটি নেওয়া হয়ে গেলে দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। এরপর এখানে ইনশটের একটি লোগো দেখতে পাচ্ছেন, ইনশটের লোগোটি উঠিয়ে দেবেন। ইনশটের লোগো উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে ক্রস আইকনে ক্লিক করবেন, দেন ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে, দেন অ্যাডটি দেখলেই লোগোটি চলে যাবে অটোমেটিকলি। দেখতে পাচ্ছেন আমার লোগোটি কিন্তু অটোমেটিকলি চলে গিয়েছে এবং এখানে আমার একটি ভিডিও আমি নিয়েছি। ভিডিওটি নেওয়ার পর এখন আপনি পিআইপি অপশনে ক্লিক করবেন। পিআইপি অপশনে ক্লিক করার পর আমরা যে ভিডিওটির রিনেম পরিবর্তন করেছি বা যে ভিডিওটি ডাউনলোড করে অলরেডি কাজ করেছি সেই ভিডিওটি নেব। ভিডিওটি নেয়ার পর আমি আপনাদেরকে দেখানোর জন্য ভলিউম একদম জিরো করে দিচ্ছি, তা না হলে এখানে নয়েজের সৃষ্টি হবে। ভিডিওটি নেওয়ার পর যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে এবং এখানে একটি লেয়ার সৃষ্টি হয়েছে। যদি ভুল করে কেউ এখান থেকে চলে যান বা টিকমার্ক অপশনে ক্লিক করে ফেলেন, সেক্ষেত্রে পুনরায় সেই লেয়ারটিকে ফিরিয়ে আনার জন্য পিআইপি অপশনে ক্লিক করবেন, তাহলে এখানে লেয়ারটি দেখতে পারবেন। দেন লেয়ারে টাচ করবেন। লেয়ারে যদি টাচ না করেন তাহলে এই অপশনগুলো কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে থাকবে। লেয়ারে টাচ করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমত আপনারা আপনার ভিডিওটিকে ফিল্টারিং করবেন। ফিল্টারিং করার জন্য এখানে ফিল্টার অপশনে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি ফিল্টার চুজ করবেন, জাস্ট পরিবর্তন করার জন্য। ফিল্টার অপশন পরিবর্তন করার পর এখানে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে অ্যাডজাস্ট এভাবে সবগুলো অপশন জাস্ট পরিবর্তন করবেন, যাতে পূর্বে যিনি ভিডিওটি দিয়েছেন বা যার ভিডিওটি আমরা ডাউনলোড করেছি তার ভিডিওটি ইউজ করলে যাতে কপিরাইট না আসে। সমস্ত অপশনগুলো এভাবে জাস্ট ওলট পালট করে দিন, দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। ভিডিওর রেজলিউশন বা ভিডিওর কোয়ালিটি যাই হোক না কেন সেটি দেখার বিষয় না, কেননা আমরা এই ভিডিওটি ইউজ করব না, ভিডিওটির অডিওটি ইউজ করব। এখন আপনারা এখান থেকে অডিওর স্পিড পরিবর্তন করবেন বা একটি অডিওর ওয়েবকে পরিবর্তন করবেন। অনেক সময় আপনারা বিভিন্ন ভিডিও বা গান শুনেছেন যেখানে যেটি কিন্তু স্লোলি চলে, এক্ষেত্রে তারা অন্যের ভিডিও বা গান ইউজ করে, যার ফলে স্লো দিয়ে থাকে। আমরা এখন আমাদের অডিওকে কিছুটা স্লো করব। স্লো করার জন্য এখানে স্পিড অপশনে ক্লিক করবেন। স্পিড অপশনে ক্লিক করার পর এখানে ভলিউমটি 1.00 দেওয়া রয়েছে, সেখান থেকে জাস্ট কমিয়ে দিবেন। কমিয়ে দিলে যে অডিওটি রয়েছে সেটি স্লো হবে এবং অডিওর যে ওয়েবটি রয়েছে সেটি কিন্তু কমে যাবে। এবং যদি আপনি আর একটু ফাস্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু এইদিকে 1 পয়েন্টের পরে দিবেন, তাহলে অডিওটি ফাস্ট হবে। আমরা অডিওটিকে স্লো করব। স্লো করার পর এখানে কার্ভ অপশনে ক্লিক করবেন। কার্ভ অপশনে ক্লিক করার পর এখানে প্রিসেট অপশনে ক্লিক করবেন এবং তার যে অডিওর ওয়েবটি রয়েছে সেটিকে আমরা পরিবর্তন করব। পরিবর্তন করার জন্য এখান থেকে যে কোনো একটি ওয়েব আপনি সিলেক্ট করবেন এবং ওয়েবটি এভাবে ওলট পালট করে দিয়ে সমান সমান করে দেওয়ার চেষ্টা করবেন। জাস্ট হালকা ওলট পালট করবেন। ওলট পালট করে দেওয়ার পর দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন। এরপর এখান থেকে আপনি ভলিউম অপশনে ক্লিক করবেন। ভলিউম অপশনে ক্লিক করার পর এখানে 100% দেওয়া থাকবে। এখন আপনি ভলিউমটা বাড়িয়ে দিতে পারেন। তার যে ভলিউম ছিল সেখান থেকে আমরা বাড়িয়ে দিব, তার সেম সেম ভলিউম রাখবো না, তা নাহলে ভিডিওটি আপলোড করলে কপিরাইট আসবে। আপনাদেরকে দেখানোর জন্য অলরেডি আমি এখানে 0 করে দিয়েছি। ভলিউম সেট করা হয়ে গেলে দেন ডিনয়েজ অপশনে টিকমার্ক দিবেন এবং এখানে একটি পার্পল কালার চিহ্ন দেখতে পারবেন, দেন টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা ভয়েস ইফেক্টে ক্লিক করবেন। ভয়েস ইফেক্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো ভয়েস ইফেক্টের চিহ্ন দেওয়া রয়েছে, প্রত্যেকটি চিহ্নে ক্লিক করবেন এবং প্রত্যেকটি চিহ্নে ক্লিক করার পর দেখতে পারবেন ভয়েসটি পরিবর্তন হয়ে গিয়েছে। যে ভয়েসটি ছিল সেটির থেকে আপনার কাছে যে ভয়েসটি ভালো লাগবে পরিবর্তন করে সেই ভয়েসটি সিলেক্ট করবেন। ভয়েস পরিবর্তন করা হয়ে গেলে এখানে টিকমার্ক অপশনে ক্লিক করুন। এরপর আপনি আপনার ভিডিও লেয়ারটিতে পুনরায় টাচ করুন। টাচ করার পর আপনার ভিডিও লেয়ারটি এভাবে সরিয়ে নিয়ে যান আপনার একদম ভিডিওর ফ্রেমের বাহিরে, তাহলে শুধুমাত্র অডিওটি থাকবে এবং আপনার যে পূর্বের ভিডিওটি রয়েছে সেটির সঙ্গে এই অডিওটি অ্যাটাচড হবে। পূর্বের যে ভিডিওটি রয়েছে সেটির অডিওকে কমানোর জন্য এখানে ক্লিক করবেন, দেন ভলিউম থেকে অডিওটি 0 করে দিবেন, তাহলে পূর্বের অডিওটি কিন্তু 0 হয়ে যাবে।
সমস্ত কাজ হয়ে গেলে দেন আপনি ভিডিওটি প্লে করবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী এখানে যদি আরবি লেখা লিখতে চান, বাংলা উচ্চারণ বা অর্থ লিখতে চান, সেক্ষেত্রে পূর্বে যে অ্যাপসটি দেখিয়েছিলাম সেই অ্যাপসের থেকে আপনারা আরবি লেখা, বাংলা উচ্চারণ কিংবা বাংলা অর্থ এখানে ব্যবহার করতে পারেন। সঠিকভাবে ভিডিও অনুযায়ী এখানে এডিট করবেন। এডিট করার পর সেভ অপশনে ক্লিক করে আপনার ভিডিওটি সেভ করবেন। অবশ্যই ভিডিওটি সেভ করার আগে এখানে রেজুলেশন 1080p রাখবেন এবং ফ্রেম রেটের স্থলে 30 পিক্সেলের উপরে রাখবেন। দেন আপনি সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করে আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ করবেন। গ্যালারিতে সেভ করলে যে কাজ শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। এখন গ্যালারিতে যখন সফলভাবে সেভ হবে তখন আরো কিছু কাজ বাকি রয়েছে। এখন পুনরায় আপনারা ভিডিওতে ক্লিক করবেন, দেন প্লাস নিয়ে ক্লিক করবেন। প্লাস নিয়ে ক্লিক করার পর যে ভিডিওটি আপনি অলরেডি এডিট করেছেন সেই ভিডিওটি নিন। ভিডিওটি নেওয়ার পর টিকমার্ক অপশনে ক্লিক করুন এবং পূর্বের মতো এখানে সাইজ সিলেক্ট করুন এবং ইনশটের লোগোটি উঠিয়ে দিন। ইনশটের লোগোটি উঠিয়ে দেওয়ার পর আপনার ভিডিওতে এভাবে টাচ করুন। ভিডিওতে টাচ করার পর এখান থেকে ভলিউম অপশনে ক্লিক করুন। ভলিউম অপশনে ক্লিক করে এক্সট্রাক্ট অডিও এই অপশনটিতে ক্লিক করুন। এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অডিওর একটি লেয়ার তৈরি হয়ে গিয়েছে। এখন আপনি এই লেয়ারটিকে এডিট করবেন। লেয়ারটিকে এডিট করার জন্য এখানে এডিট অপশনে ক্লিক করুন। এডিট অপশনে ক্লিক করার পর ফেড ইন এবং ফেড আউট এই অপশনটির পার্সেন্টেজ কিছুটা বাড়িয়ে দিবেন, জাস্ট হালকা কিছুটা বাড়িয়ে দেওয়ার পর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর এখানে ইকিউ বা ইকুয়ালাইজার অপশন দেখতে পারবেন, ইকিউ অপশনে ক্লিক করবেন। ইকিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে কাস্টম অপশন সিলেক্ট করবেন। কাস্টম অপশনে ক্লিক করার পর এখানে পেন আইকনে টাচ করবেন এবং এখান থেকে প্রত্যেকটি ভলিউমকে আপনি এভাবে জাস্ট বাড়িয়ে কমিয়ে দিবেন, বাড়িয়ে কমিয়ে দিবেন। অর্থাৎ পূর্বে যে অডিওটি রয়েছে সেটির ওয়েবকে পরিবর্তন করার জন্যই মূলত এই এডিটিংটি করা। এবং এখান থেকে বাড়িয়ে কমিয়ে দেওয়ার পর আপনার অডিওটি আপনি প্লে করে শুনবেন, আপনার অডিওটি কেমন শোনাচ্ছে। দেখতে পারবেন যে পূর্বে যে অডিওটি ছিল সেটির থেকে কিন্তু কিছুটা ডিফারেন্ট ডিফারেন্ট শোনাচ্ছে এবং সেটি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে আপনার অডিওটি। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করুন। দর্শক, এখন আপনাকে বিট পরিবর্তন করতে হবে। এর জন্য আপনি বিট অপশনে ক্লিক করবেন। বিট অপশন থেকে ক্লিক করার পর এখান থেকে একটি প্লাস আইকনে ক্লিক করবেন এবং বিভিন্ন স্থলে একটি করে বিট দিবেন। বিট দেওয়ার পর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আপনার কাজ শেষ। দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন এবং এখানে কিন্তু আমরা অলরেডি একটি এক্সট্রা অডিও নিয়েছি, যার ফলে এখানে দুইটি অডিও সৃষ্টি হয়েছে এবং আপনার যে ভিডিওর অডিওটি রয়েছে সেটির লেয়ারে এভাবে টাচ করবেন। টাচ করার পর ভলিউম অপশনে ক্লিক করে জিরো করে দিবেন ভলিউমটিকে। ভলিউমটিকে জিরো করার পর পূর্বে যে অডিওটি রয়েছিল সেটি থাকবে, কেননা আমরা ভলিউম অপশনে ক্লিক করে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করেছিলাম।
এখন আপনাদের কাজ শেষ। কাজ শেষ হয়ে গেলে দেন আপনি সেভ করবেন। সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করবেন। এরপর রেজুলেশন, ফ্রেম রেট, ফরম্যাট এই অপশনগুলো সিলেক্ট করে সেভ অপশনে ক্লিক করলেই আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে এবং আপনার ভিডিওটির সাথে অডিওটিও কিন্তু কপিরাইট ফ্রি হয়ে যাবে। এখন আপনি এই ভিডিওটি আপনার ইউটিউব চ্যানেলে ইজিলি ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং ভিডিওটি দেখে প্রথম প্রথম অনেকের কাছে ক্রিটিক্যাল মনে হতে পারে, তবে কাজ করতে করতে আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে এবং প্রথম প্রথম কাজ করলে আপনার অনেক সময় লাগবে। পরবর্তীতে কাজ অভ্যাস হয়ে গেলে তখন দেখবেন যে জাস্ট কয়েক মিনিটেই আপনার একটি ভিডিও তৈরি হয়ে যাচ্ছে।